প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা নতুন সুন্দরভাবে মাছ চাষ করতে চান, মাছের ফিশারি তৈরি করতে চান, সুন্দরভাবে অর্গানিকভাবে যারা করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শেষ না করে যাবেন না, কারণ এই ভিডিওতে এত গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো যেটা আপনাদের অবশ্যই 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 কাজে লাগবে। সেই সাথে বলে নিচ্ছি, যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে যাবেন। তো এই যে পুকুরটি দেখতেছেন, এটা সম্পূর্ণ একটা অর্গানিক মানে মাছ চাষের, মাছ ফিশারির একটি পুকুর। এই পুকুরের মধ্যে মোটামুটি সব ধরনের মাছ চাষ করা যায়। এখানে রয়েছে কৃত্রিমভাবে মাছ চাষ করার জন্য বিভিন্ন যন্ত্রপাতি, বিভিন্ন মেশিন, পানি রিসাইকেলশন করার জন্য মেশিন, মাছের খাবার যেন সঠিকভাবে সমানভাবে সমস্ত পুকুরে চলে যায়, সো সেই মেশিনও রয়েছে। তো দেখতে পাচ্ছেন পুকুরের পরিবেশটা খুবই সুন্দর এবং চমৎকার। তো আপনারা যারা এরকম চমৎকার কিছু পুকুর তৈরি করতে চান এবং পাড়টা দেখতে পাচ্ছেন আপনি কত সুন্দর এবং কত মানে আপনার দেখলেই বুঝতে পারবেন যে এত সুন্দর একটা পুকুর আপনি যদি করতে চান তাহলে অবশ্যই আপনাকে প্ল্যান মাফিক সব কিছু করতে হবে। তো আপনারা জানেন আমি স্মার্ট কৃষি নিয়ে কাজ করে থাকি। স্মার্ট কৃষিকে অর্থাৎ স্মার্ট যারা ফিশারি রয়েছে, নতুন যারা উদ্যোক্তা রয়েছে তাদেরকে নিয়ে কাজ করে থাকি। তো তাদের উন্নয়নের জন্য অবশ্যই আমি এই ধরনের কিছু ভিডিও আপলোড করে থাকি যেগুলো আপনাদের অনেক কাজে আসে। তো এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি সম্পূর্ণ একটি ডিজিটাল পুকুর বলতে পারেন, কারণ চার চার সাইড দিয়ে এত সুন্দর করে আম গাছ লাগানো রয়েছে যা পরিবেশকে মণিমুগ্ধকর করে রেখেছে, যা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। ওই পাড়টা বিশেষ করে খেয়াল করুন যে আম গাছগুলো চার সাইড দিয়ে এবং খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং দারুণ, সব মিলিয়ে একেবারে দারুণ। তো এখন কথা হচ্ছে এই পুকুরে কি কি মাছ চাষ করলে বেশি ভালো হবে। তো বেশিরভাগ এই পুকুরে মাছ চাষ করবেন, যেমন আপনারা বিভিন্ন জাতের মাছ চাষ করতে পারেন। তবে একটা জিনিস সাজেস্ট করব যে আপনারা কখনো রাক্ষসে মাছ চাষ করবেন না। রাক্ষসে মাছ চাষ করলে হবে কি, ওই পুকুরে পরবর্তীতে যদি কখনো মাছ চাষ করেন তাহলে ওই রাক্ষসে মাছের দুই একটা মানে থেকেই যাবে, সেক্ষেত্রে আপনার অনেক ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তো বিশেষ করে যদি আপনি এই ধরনের করতে পারেন তাহলে দেখা যাবে যে অনেক স্বাবলম্বী হতে পারবেন। এবং নতুন উদ্যোক্তা রয়েছেন যারা অনেকে জানেন যে পুকুর আছে কিন্তু পুকুরের পার কিভাবে করবেন, অনেকে আছেন বাঁশ ঝাড়ের নিচে পুকুর করেন, আসলে এটা ঠিক না। এভাবে পুকুর করবেন, দেখবেন যে কত সুন্দরভাবে মাছ তাড়াতাড়ি বড় হবে এবং অনেক আপনি উপকৃত হবেন। একটি যদি বিষয় আপনাকে বলি যে শিং মাছ চাষ করতে পারেন এই ধরনের পুকুরে, কই মাছ চাষ করতে পারেন এই ধরনের পুকুরে। এবং আরেকটি বিষয় যেটা না বললে নয়, সেটা হচ্ছে আমাদের এলাকায় বলা হয় যে গোতা মাছ অর্থাৎ গুচি মাছ। এই পুকুরে কিন্তু গুচি মাছ চাষ করার জন্য পারফেক্ট একটি পুকুর। এই গুচি মাছের আপনারা দাম জানেন, বর্তমান বাজারে 600 থেকে 700 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তো আপনারা যারা গুচি মাছ চাষ করতে চান তারা এই ধরনের পুকুর এইভাবে করবেন এবং খুব সুন্দর এবং চমৎকার হবে। তো বিষয়টি দারুণ এবং সব মিলিয়ে আপনারা যদি প্ল্যান মাফিক করতে পারেন অবশ্যই উপকৃত হবেন। যে পুকুরটা দেখতে পাচ্ছেন যে চারদিক দিয়ে এত মনোরম পরিবেশ, বিশেষ করে এই জিনিসটা কিন্তু অনেকে পায় না। তো প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম নতুন নতুন এবং সুন্দর ভিডিও এবং নতুন প্ল্যানিংয়ের ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনারা সাবস্ক্রাইব করলে, আপনারা জিজ্ঞাসা করলে আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই প্রসেসটাই করি। তো আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। দেখা হবে অন্য আরেকটি নতুন স্মার্ট ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।